আসসালামু আলাইকুম এভরিওয়ান, রিসেন্টলি সময়ে কিন্তু এই ধরনের গার্লফ্রেন্ড আপনার নাই, তো আপনি কিন্তু গার্লফ্রেন্ড এআই দিয়ে বানাইতে পারবেন। তো এরকম আপনার একটা নর্মাল ছবির সাথে আপনি একটা গার্লফ্রেন্ড কিভাবে নিয়ে এরকম ছবি এডিটিং করবেন, এই চমৎকার এডিটিংটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, তাও মাত্র এক ক্লিকেই, ঠিক আছে? তো কিভাবে করবেন চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দেই। সো এর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করতে হবে। তো চলুন, এর জন্য প্রথমত যে কাজটি আপনাকে করতে হবে, প্রথমত যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে যে ক্রোমে যাবেন, যাওয়ার পর এই যে গুগলে জেমিনি এআই লিখে সার্চ করবেন, অ্যাপ জেমিনি অ্যাপস থেকেও হবে। তো জেমিনি এআই লিখে সার্চ করলে জেমিনির এই যে ওয়েবসাইটটা চলে আসবে, এই যে google gemini, জাস্ট এই ওয়েবসাইটের মধ্যে একটা ক্লিক করে দিবেন। দেন দেওয়ার পর আপনার সামনে দেখতে পারবেন এইরকম একটা পেজ চলে আসবে। তো এইবার দেখেন লগ ইন করা না থাকলে একটা জিমেইল দিয়ে এই যে এখানে লগ ইন করে নেবেন, আর লগ ইন করা থাকলে তো কোনো কিছু করা লাগবে না। এরপর দেখেন এই যে নিচের দিকে প্লাস আইকন, এই যে প্লাস আইকন ভালো করে লক্ষ্য করুন, এই প্লাস আইকন একটা ক্লিক করে দিন। প্লাস আইকন একটা ক্লিক করে দেওয়ার পর আপলোড ফাইলসে ক্লিক করে আপনার গ্যালারি এই যে অ্যালাউ করে দিয়ে আপনার গ্যালারি থেকে আপনি কি করবেন, এই যে এখন ফাইলস অপশন থেকে এখন আপনার গ্যালারি থেকে কি করবেন, আপনি আপনার হচ্ছে যে এই যে ইমেজ অপশন সিলেক্ট করে আপনার গ্যালারি থেকে আপনি আপনার মতো করে যে ছবিটা আর কি এডিটিং করে নিতে চাচ্ছেন, মানে আপনার নর্মাল যে ছবিতে গার্লফ্রেন্ড অ্যাড করতে চাচ্ছেন সেই ছবিটা জাস্ট কি করবেন এখানে অ্যাড করে দিবেন। তো আর আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনাদেরকে Prompt লিখতে হবে। আমাদের অলরেডি কিন্তু ছবিটা এই যে দেখেন সিলেক্ট হয়ে গিয়েছে। আপনাদের এখান থেকে এই যে দেখেন Prompt লিখতে হবে, মানে আপনি যে আপনার এই নর্মাল ফটোতে এরকম গার্লফ্রেন্ড অ্যাড করতে চাচ্ছেন, তো সেই মানে প্রম্পটটা এখান থেকে লিখে দেবেন। আর ভিডিওতে একটা ডিসক্লেমার দিচ্ছি, কেউ কোনো বাজে উদ্দেশ্যে এই যে এই ছবি এডিটিং ব্যবহার করবেন না, ঠিক আছে? তো যাই হোক, এখান থেকে প্রথমেই যে প্রম্পটটা দিলাম আমি, এই প্রম্পটটা আপনি পাবেন হচ্ছে যে আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। তো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গেলে কিন্তু এরকম একটা Prompt আপনি পেয়ে যাবেন। প্রম্পটটা ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে কপি করবেন। অনেকেই বলেন কিভাবে কপি করব, ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে ওই যে Prompt লেখা রয়েছে, Prompt থেকে নিচের টুকুকে জাস্ট কপি করবেন। এটা তো সিম্পল ব্যাপার। কপি করে এনে ছবি সিলেক্ট করে এখানে পেস্ট করে সেন্ড করে দিবেন। তো জেমিনি এআই এবার জাস্ট এই সেকেন্ড, কিছু সেকেন্ডের মধ্যে কিন্তু আমাদেরকে দেখেন এই যে এই নর্মাল ছবিতে আপনারা দেখতে পারতেছেন, আমার এই নর্মাল ছবিতে দেখেন গার্লফ্রেন্ড কিন্তু অ্যাড করে দিবে, ঠিক আছে? আপনি আসলে যেভাবে প্রম্পটটা দিবেন ঠিক সেইভাবে জেমিনি কিন্তু আপনাকে খুবই দ্রুত এই যে এইটা কিন্তু করে দিবে। তো জেনারেটিং ইমেজ কিন্তু আমাদের এখানে দেখেন জেনারেট হচ্ছে। তো ছবিটা আসলে আপনারা আসলে বুঝতে পারবেন কীরকম হয় ছবিটা। অলরেডি দেখেন আমার এই যে পিছনে কিন্তু দেখেন একটা গার্লফ্রেন্ড কিন্তু অলরেডি অ্যাড করে দিয়েছে, মানে খুবই সুন্দর একটা এডিটিং। এই যে দেখেন আমার এই আগের ছবিতে কিন্তু এরকম গার্লফ্রেন্ড ছিল না, এখন যদি আমি আপনাদেরকে দেখাই দেখেন এটা কিন্তু আমার নর্মাল ছবি, আর এখন এডিটিং করার পর দেখেন গার্লফ্রেন্ড কিন্তু অলরেডি আমার এখানে এই যে দেখেন অ্যাড করে দিয়েছে। এখন ছবিটা এই যে ওপরের এই অপশনে ক্লিক করে জাস্ট সেভ করে নেবেন, ঠিক আছে? এইভাবেই কিন্তু চাইলেই আপনি কিন্তু আপনার নর্মাল ছবিতে গার্লফ্রেন্ড অ্যাড করে ইফ ছবিটা এডিটিং করে নিতে পারবেন। সো এই ছিল মূলত আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।